নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Akash info ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, এই মুহূর্তে লক্ষীর ভান্ডার নিয়ে আরও বড় চমক দিলেন রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আপনাদের সকলের ভাতার পরিমাণ বাড়ানো হয়েছে, আপনারা সবাই জানেন। 500 টাকার পরিবর্তে 1000 টাকা এবং 1000 টাকার পরিবর্তে 1200 টাকা করা হয়েছে। এরপরেও আরও বড় সুখবর আপনাদের জন্য ঘোষণা করেছেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বর্তমানে অনেক মহিলা এখনও এই প্রকল্পের টাকা পাচ্ছেন না, আবার অনেকে আবেদন করেছেন, তাদের আবেদন ক্যান্সেল হয়ে গেছে। গত 2-3 বছরে বারবার আবেদন করার পরেও সমস্যা মেটেনি। দুয়ারে সরকারে বা বিডিও অফিসে বারবার যাওয়ার পরেও ব্যাংকে টাকা ঢোকেনি। তবে লোকসভা ভোটের আগেই রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের মহিলাদের জন্য বিরাট বড় সুখবর ঘোষণা করলেন। টাকা বাড়ানোর সাথে সাথে এবার আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে আরও বেশি টাকা আসবে। যারা টাকা পাচ্ছিলেন না এতদিন, তারাও এবার টাকা পাবেন। আর এই বিষয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বড় একটি ঘোষণা করে দিয়েছেন। এর ফলে ভোটের আগে বাংলার কোনো মহিলাই লক্ষীর ভান্ডার প্রকল্প থেকে বঞ্চিত হবেন না। তো বন্ধুরা, এই বিষয়ে মুখ্যমন্ত্রী কী জানিয়েছেন সেই সমস্ত কিছু একটি প্রতিবেদনের মাধ্যমে আমি আপনাদের জানিয়ে দেব। তাই বন্ধুরা, ভিডিওটি একটু স্কিপ না করে পুরোটা দেখবেন। আর ভিডিওটি দেখার সাথে সাথে যদি আপনি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন, তাহলে ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব বাটনটি আছে সেটি ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। আর পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখুন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। দেখুন, বলা হয়েছে বড় ধামাকা, আগেই বেড়েছে ভাতা, এবার লক্ষীর ভান্ডার নিয়ে আরও বড় ঘোষণা মুখ্যমন্ত্রী। তো চলুন দেখে নিই লক্ষীর ভান্ডার নিয়ে নতুন কি ঘোষণা করেছেন মুখ্যমন্ত্রী। তারপর বলা হয়েছে, ভোটের মুখে রাজ্য সরকারের সবচেয়ে জনপ্রিয় প্রকল্প লক্ষ্মীর ভান্ডারের মাসিক অনুদান বাড়ানোর ঘোষণা করে রাজ্যের মহিলাদের মুখে হাসি ফুটিয়েছিল মমতা সরকার। আর এবার সেই লক্ষীর ভান্ডার নিয়ে আরও বড় চমক। জানিয়ে রাখি, সম্প্রতি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছেন এবার থেকে আরও বেশি মহিলাকে লক্ষ্মীর ভাণ্ডারে অন্তর্ভুক্ত করা হবে। মমতা জানিয়েছেন, বাংলার প্রায় 2,15,42,000 মহিলা এই মুহূর্তে লক্ষ্মীর ভাণ্ডারের সুবিধা পাচ্ছেন। খুব শীঘ্রই আরও 3 লক্ষ নাম তাতে যুক্ত হবে। ওইদিকে লক্ষ্মীর ভাণ্ডারের ভাতা বাড়ানো হলেও বাংলার মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে তা এখনই ঢুকছে না। তবে এতে ভয় পাওয়ার কিছু কারণ নেই। অর্থাৎ বন্ধুরা, যাদের অ্যাকাউন্টে অতিরিক্ত টাকা ঢুকছে না তারা ভয় কিন্তু পাবেন না, ঠিক টাকা পেয়ে যাবেন অ্যাকাউন্টে। জানিয়ে রাখি, আগামী এপ্রিল মাস থেকে বর্ধিত হারে ভাতা পেতে শুরু করবেন বাংলার মহিলারা। অর্থাৎ মে মাসে প্রথমে লক্ষ্মীর ভাণ্ডারে 1000 টাকা পাবেন মহিলারা। প্রসঙ্গত, তৃণমূল সরকার ক্ষমতায় আসার পর থেকেই একাধিক জনকল্যাণমূলক প্রকল্পের উদ্বোধন করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আর মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতে গড়া অন্যতম জনপ্রিয় প্রকল্প হলো এই লক্ষ্মীর ভান্ডার প্রকল্প। জনদরদি এই প্রকল্পের আওতায় প্রতি মাসে তপশিলি জাতি উপজাতির মহিলারা মাসিক 1000 টাকা এবং অন্যান্যদের 500 টাকা করে দেওয়া হতো। এবার সেই অনুদানের পরিমাণ দ্বিগুণ করে দেওয়া হয়েছে। প্রসঙ্গত, শুরুর দিকে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা পেতেন 25 থেকে 60 বছর বয়সী মহিলারা, আর 60 বছর পেরিয়ে গেলে দেওয়া হতো বার্ধক্য ভাতা। তবে বর্তমানে 60 বছর পেরিয়ে গেলেও বার্ধক্য ভাতার পাশাপাশি লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে মাসে 1000 টাকা পান। অর্থাৎ বর্তমানে আপনারা 2000 টাকা করে পেতে চলেছেন 60 বছর পর। যদি আপনারা 1000 টাকা করে পান তাহলে 60 বছর পর আরও 1000 টাকা, মোট 2000 টাকা পাবেন।
তো লক্ষীর ভান্ডার ও বার্ধক্য ভাতা দুই প্রকল্পের টাকা পাবেন। তো যারা এতদিন লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পাচ্ছেন না, তাদের এবার টাকা দেওয়ার ব্যবস্থা করছে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আর এই জন্যই আরও 3 লক্ষ মহিলাকে সরাসরি লক্ষীর ভান্ডার প্রকল্পে যুক্ত করতে চলেছেন। যাদের যাদের ফর্মে সমস্যা ছিল তাদের ফর্ম ঠিকঠাক করে তাদের অ্যাকাউন্টে টাকা দেওয়ার ব্যবস্থা করা হচ্ছে। আর লোকসভা ভোটের আগেই এই টাকা আপনারা পেতে চলেছেন। যাদের যত মাসের টাকা আটকে ছিল তারা তত মাসের টাকা পাবেন। কারোর যদি 2000 টাকা, কারোর যদি 4000 টাকা বা কারোর যদি 5000 টাকা আটকে থেকে থাকে, তাহলে তাদের সেই সমস্যার সমাধান করে লোকসভা ভোটের আগেই অ্যাকাউন্টে টাকা দিয়ে দেওয়া হবে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন এবং আপনার বন্ধুবান্ধবদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।